Child development and pedagogy এই পেপারটি থেকে growth, development and maturation, relationship with learning এই টপিকটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং সাথে থাকবে 20টি এমসিকিউ প্র্যাকটিস। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে হচ্ছে গ্রোথ বা বৃদ্ধি। বৃদ্ধিটা কি? গ্রোথ বা বৃদ্ধি মানে হলো শারীরিক পরিবর্তন বা আকার ও উচ্চতার বৃদ্ধি। অর্থাৎ বৃদ্ধি হলো শারীরিক পরিবর্তন বা আকার ও উচ্চতার বৃদ্ধি। এটি পরিমাপযোগ্য, এটাকে আমরা পরিমাপ করতে পারি। মানে হাইট, ওয়েট, সাইজ এগুলোর মাধ্যমে আমরা এটিকে পরিমাপ করতে পারি। একটা উদাহরণ রয়েছে এখানে, শিশুর উচ্চতা 4 ফিট থেকে, শিশুর উচ্চতা 4 ফিট থেকে 4.5 ফিট হওয়া, এটি হচ্ছে বৃদ্ধির একটা উদাহরণ। গ্রোথ বা বৃদ্ধি শিক্ষার জন্য ভিত্তি তৈরি করে, যেমন শরীরের শক্তি বৃদ্ধি পেলে খেলাধুলা শেখা সহজ হয়। এই যে গ্রোথ বা বৃদ্ধি, এটা আমাদের শিক্ষার জন্য একটা ভিত্তি তৈরি করে। অর্থাৎ দুর্বল স্বাস্থ্য নিয়ে আমরা শিক্ষা গ্রহণ করতে পারবো না। যখন আমাদের স্বাস্থ্য বা আমাদের বৃদ্ধিটা ভালো হবে, তখনই আমাদের শিক্ষাটা ভালো হবে। তারপর রয়েছে ডেভেলপমেন্ট বা বিকাশ বা উন্নয়ন। ডেভেলপমেন্ট মানে হচ্ছে মোট শারীরিক, মানসিক, সামাজিক ও আবেগীয় পরিবর্তন। ডেভেলপমেন্টটাকে আমরা সামগ্রিক পরিবর্তন বলতে পারি। এর কারণ হলো এর মধ্যে শারীরিক পরিবর্তনও অন্তর্ভুক্ত, মানসিক পরিবর্তনও অন্তর্ভুক্ত, সামাজিক পরিবর্তন, আবেগীয় পরিবর্তন, এই সমস্ত পরিবর্তন অন্তর্ভুক্ত। তাই আমরা এটাকে সামগ্রিক পরিবর্তনও বলতে পারি।
এটি কোয়ালিটেটিভ বা গুণগত পরিবর্তন, অর্থাৎ আমাদের বিকাশটা হচ্ছে গুণগত পরিবর্তন। এখানে একটা উদাহরণ রয়েছে, শিশুর ভাষা শেখা, সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধি, এটা হচ্ছে ডেভেলপমেন্ট বা বিকাশ। আমাদের এই বিকাশ বা ডেভেলপমেন্টটা গুণগত পরিবর্তন, যেটাকে আমরা পর্যবেক্ষণ করতে পারি। ডেভেলপমেন্ট শিক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে নতুন ধারণা ও আচরণ শেখা সম্ভব হয়। অর্থাৎ নতুন ধারণা এবং আচরণ শেখার জন্য আমাদের ডেভেলপমেন্ট বা বিকাশটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর চলে আসি ম্যাচিউরেশন বা পরিপক্কতা। ম্যাচিউরেশন হলো শারীরিক ও মানসিকভাবে পরিপূর্ণতা লাভ করা। ম্যাচুরেশন বলতে বোঝায় শারীরিক ও মানসিকভাবে পরিপূর্ণতা লাভ করা, অর্থাৎ শারীরিক দিক দিয়ে পরিপক্কতা অর্জন এবং মানসিক দিক দিয়েও পরিপক্কতা অর্জন। এটি বয়সভিত্তিক প্রাকৃতিক প্রক্রিয়া। এটি হচ্ছে একটা বয়সভিত্তিক, অর্থাৎ 10 বছরের শিশুর যেমন মানসিক পরিপূর্ণতা হওয়া উচিত, তেমন না হয়ে যদি আরও কম হয় তাহলে তার মানসিক পরিপক্কতাটা হবে না। এখানে একটা উদাহরণ দেওয়া আছে, বাচ্চার চলতে শেখার জন্য নির্দিষ্ট বয়সে পেশি ও নার্ভের পরিপক্কতা লাগে। তাহলে বাচ্চার চলতে শেখার জন্য তার পেশি এবং নার্ভের পরিপক্কতা প্রয়োজন। তার পেশি এবং নার্ভের পরিপক্কতা যদি না হয় তাহলে বাচ্চা চলতে শিখতে পারবে না। ম্যাচিউরেশন ছাড়া কিছু শিক্ষণ সম্ভব নয়, যেমন হাঁটা, কথা বলা, পড়া শেখা। ম্যাচিউরেশন ছাড়া হাঁটা, কথা বলা, পড়া শেখা এগুলো সম্ভব নয়। তারপরে চলে আসি রিলেশনশিপ উইথ লার্নিং, শেখার সাথে এদের সম্পর্ক।
গ্রোথ শেখাকে সহজ করে, অর্থাৎ যখন আমাদের বৃদ্ধি হয় শেখাটাকে সেটা সহজ করে। ডেভেলপমেন্ট শেখার মান উন্নয়ন করে। যখন আমাদের ডেভেলপমেন্ট বা বিকাশ হয় তখন শেখার মান উন্নয়ন ঘটে। তারপর হচ্ছে ম্যাচিউরেশন, শেখার পূর্ব শর্ত। তাহলে প্রশ্ন আসতে পারে, ম্যাচিউরেশন হচ্ছে শেখার পূর্ব শর্ত। শেখার পূর্ব শর্ত কি? ম্যাচিউরেশন। শেখার জন্য ম্যাচিউরেশন অত্যাবশ্যক, কারণ নির্দিষ্ট পরিপক্কতা ছাড়া শিক্ষা গ্রহণ সম্ভব নয়। ডেভেলপমেন্ট এবং লার্নিং পরস্পরের পরিপূরক ও উন্নয়ন হলে শেখা দ্রুত হয়। এখানে বলা হচ্ছে যে ডেভেলপমেন্ট এবং লার্নিং পরস্পরের পরিপূরক। ডেভেলপমেন্ট হচ্ছে বিকাশ এবং লার্নিং হচ্ছে শিখন। এই বিকাশ এবং শিখন হচ্ছে পরস্পরের পরিপূরক। যখন বিকাশ হবে এবং তখন শিখনটাও প্রভাবিত হবে, যখন শিখন হবে তখন বিকাশটাও প্রভাবিত হবে। উন্নয়ন হলে শেখা দ্রুত হয়, আর শেখা হলে উন্নয়ন আরও মজবুত হয়। শিক্ষা প্রদানের সময় শিক্ষকের উচিত ছাত্রের গ্রোথ, ডেভেলপমেন্ট ও ম্যাচুরেশনের স্তর বোঝা। অর্থাৎ শিক্ষক যখন শিক্ষা প্রদান করবেন তখন শিক্ষার্থীর গ্রোথ, বৃদ্ধি, ডেভেলপমেন্ট, বিকাশ ও ম্যাচুরেশন বা পরিপক্কতার স্তর বুঝে তাদেরকে শিক্ষা প্রদান করবেন, তবেই শিক্ষার্থী ভালোভাবে শিখতে পারবে। গ্রোথ ও ডেভেলপমেন্টের পার্থক্য। গ্রোথ হলো শুধু শারীরিক বৃদ্ধি। গ্রোথ বা বৃদ্ধিটা হলো শুধুমাত্র শারীরিক বৃদ্ধি, যেমন ওজন, উচ্চতা।
ডেভেলপমেন্ট হলো সামগ্রিক পরিবর্তন, যেমন শারীরিক, মানসিক, সামাজিক, আবেগীয়। ডেভেলপমেন্টটা হচ্ছে আমাদের সামগ্রিক পরিবর্তন। তারপর হচ্ছে গ্রোথ একটি অংশ, গ্রোথ হলো একটি অংশ, ডেভেলপমেন্ট হলো সম্পূর্ণ প্রক্রিয়া। গ্রোথ রূপরেখা তৈরি করে, ডেভেলপমেন্ট ব্যক্তিত্ব গঠন করে। গ্রোথ পর্যাপ্ত বয়সের পর থেমে যায়, ডেভেলপমেন্ট জীবনভর চলে। অর্থাৎ গ্রোথটা একটা পর্যাপ্ত বয়সের পর থেমে যায়, যেমন 30 বছর 35 বছরের পর গ্রোথটা থেমে যেতে পারে, কিন্তু ডেভেলপমেন্টটা আমাদের জীবনভর চলে, অর্থাৎ আমরা মৃত্যু পর্যন্ত আমাদের ডেভেলপমেন্ট হয় বা বিকাশ ঘটে, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখতে থাকি। গ্রোথ পরিমাপযোগ্য, ডেভেলপমেন্ট পরিমাপ করা যায় না, শুধু দেখা যায় বা পর্যবেক্ষণ করা যায়। গ্রোথ প্রাকৃতিক, ডেভেলপমেন্ট প্রাকৃতিক ও সামাজিক দুটোই। গ্রোথ হচ্ছে প্রাকৃতিক, কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছে প্রাকৃতিক ও সামাজিক দুটোই। তারপর ম্যাচিউরেশনের বৈশিষ্ট্য। ম্যাচিউরেশন হলো জেনেটিক প্রোগ্রাম প্রক্রিয়া, অর্থাৎ আমাদের যে ম্যাচিউরেশনটা হবে, পরিপক্কতাটা হবে, সেটা জেনেটিকের উপর নির্ভর করবে। এটি পরিবেশ দ্বারা তাড়িত নয়, তবে পরিবেশের সহায়তা প্রয়োজন। অর্থাৎ আমাদের ম্যাচিউরেশন বা পরিপক্কতাটা পরিবেশের দ্বারা তাড়িত নয়, কিন্তু পরিবেশ এক্ষেত্রে সহায়তা করতে পারে। একটা উদাহরণ রয়েছে এখানে, বাচ্চা যদি যথেষ্ট পরিপক্ক না হয় তাকে জোর করে পড়ানো বা লিখতে শেখানো যায় না। অর্থাৎ বাচ্চা যখন পড়তে এবং লিখতে উপযোগী হবে বা পরিপক্ক হবে বা ম্যাচিউরেশন হবে, তখনই তাকে পড়তে এবং লিখতে দেওয়া উচিত বা পড়তে এবং লিখতে শেখানো যায়, তার আগে সম্ভব নয়।
ম্যাচিউরেশন না হলে লার্নিং ডিলে হয়। যদি ম্যাচিউরেশন বা পরিপক্কতা না হয় তাহলে লার্নিং বা শিখন দেরিতে হতে পারে বা ডিলে হতে পারে। ম্যাচিউরেশন ডেভেলপমেন্টকে সমর্থন করে, ডেভেলপমেন্ট লার্নিংকে সমর্থন করে। লার্নিংয়ের সংজ্ঞা। লার্নিং হলো এক্সপিরিয়েন্স এবং প্র্যাকটিস এর মাধ্যমে স্থায়ী আচরণগত পরিবর্তন। অর্থাৎ লার্নিং বা শিখন হলো এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা এবং প্র্যাকটিসের মধ্যে স্থায়ী আচরণগত পরিবর্তন। এটি শুধু বই পড়া নয়, নতুন দক্ষতা অর্জন। এটি শুধুমাত্র বই পড়া নয়, এটি নতুন দক্ষতা অর্জন, যেমন কথা বলা, সাইকেল চালানো, গান গাওয়া। লার্নিংয়ের জন্য গ্রোথ, ডেভেলপমেন্ট এবং ম্যাচিউরেশন তিনটিই গুরুত্বপূর্ণ। অর্থাৎ লার্নিংয়ের জন্য গ্রোথ, ডেভেলপমেন্ট, ম্যাচিউরেশন এই তিনটি উপাদান খুবই গুরুত্বপূর্ণ। তো এবারে আমরা এই আলোচনার উপর ভিত্তি করে 20টি এমসিকিউ প্রশ্ন সলভ করার চেষ্টা করব। গ্রোথ বলতে কি বোঝায়? গুণগত পরিবর্তন, পরিমাণগত পরিবর্তন, উভয়ই কোনোটিই নয়। গ্রোথ বলতে পরিমাণগত পরিবর্তনকে বোঝায়। ডেভেলপমেন্ট মানে হলো শুধু শারীরিক পরিবর্তন, শুধু আবেগীয় পরিবর্তন, শারীরিক, মানসিক, সামাজিক ও আবেগীয় পরিবর্তন, শুধু বৃদ্ধি। সঠিক উত্তর হবে শারীরিক, মানসিক, সামাজিক ও আবেগীয় পরিবর্তন বা সামগ্রিক পরিবর্তন।
ম্যাচিউরেশন নির্ভর করে বংশগতির উপর, পরিবেশের উপর, শিক্ষার উপর, অভ্যাসের উপর। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে বংশগতির উপর। ম্যাচিউরেশনটা বংশগতির উপর নির্ভর করে। 4 নাম্বার, কোনটি গ্রোথ এবং ডেভেলপমেন্ট উভয়ের উপর নির্ভর করে? উচ্চতা বৃদ্ধি, ওজন বৃদ্ধি, ভাষা শেখা, চুলের বৃদ্ধি। এখানে সঠিক উত্তর হবে ভাষা শেখা। ভাষা শেখাটা গ্রোথ এবং ডেভেলপমেন্ট উভয়ের উপর নির্ভর করে। ডেভেলপমেন্টের প্রধান বৈশিষ্ট্য হল এটি স্থায়ী নয়, এটি শুধু শারীরিক পরিবর্তন, এটি জীবনের সব দিককে অন্তর্ভুক্ত করে, এটি পরিমাপযোগ্য। সঠিক উত্তর হবে এটি জীবনের সব দিককে অন্তর্ভুক্ত করে। লার্নিং সর্বোত্তম হয় যখন গ্রোথ শেষ হয়, ম্যাচিউরেশন যথেষ্ট হয়, ডেভেলপমেন্ট বন্ধ থাকে, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে ম্যাচিউরেশন যখন যথেষ্ট হয় তখন লার্নিং সর্বোত্তম হয়। ম্যাচিউরেশনের উদাহরণ কোনটি? সাইকেল চালানো শেখা, হাঁটা শেখা, গান শেখা, লিখতে শেখা। সঠিক উত্তর হবে হাঁটা শেখা। গ্রোথ কখন থেমে যায়? বৃদ্ধ বয়সে, বাল্যকালেই, পরিণত বয়সে, কখনো থামে না। গ্রোথ বা বৃদ্ধিটা পরিণত বয়সে থেমে যায়। কোনটি ডেভেলপমেন্ট নয়? আবেগ নিয়ন্ত্রণ, ভাষা শেখা, উচ্চতা বৃদ্ধি, ওজন বৃদ্ধি। এদের মধ্যে কোনটি ডেভেলপমেন্ট নয়? সঠিক উত্তর হবে উচ্চতা বৃদ্ধি ডেভেলপমেন্ট নয়। পরের প্রশ্ন, কোনটি পরিমাপযোগ্য? Development, maturation, growth, learning. সঠিক উত্তর হবে গ্রোথ।
ডেভেলপমেন্টের প্রকৃতি কেমন? শুধু গুণগত, শুধু পরিমাণগত, উভয়ই, কোনোটি নয়। সঠিক উত্তর হবে উভয়ই, গুণগত ও পরিমাণগত উভয়ই। শিক্ষকের দায়িত্ব হল শুধু গ্রোথ দেখা, শুধু ডেভেলপমেন্ট দেখা, গ্রোথ, ডেভেলপমেন্ট ও ম্যাচিউরেশন বুঝে শিক্ষা দেওয়া, শুধু ম্যাচিউরেশন দেখা। সঠিক উত্তর হবে গ্রোথ, ডেভেলপমেন্ট ও ম্যাচিউরেশন বুঝে শিক্ষা দেওয়া। ম্যাচিউরেশনের প্রয়োজনীয়তা কেন? শেখা শুরু করার জন্য, গ্রোথের জন্য, ডেভেলপমেন্টের জন্য, ওজন বৃদ্ধির জন্য। সঠিক উত্তর হবে শেখা শুরু করার জন্য। গ্রোথ এবং ডেভেলপমেন্টের মধ্যে পার্থক্য হচ্ছে গ্রোথ গুণগত, ডেভেলপমেন্ট পরিমাণগত। গ্রোথ পরিমাণগত, ডেভেলপমেন্ট গুণগত। উভয়ই গুণগত, উভয়ই পরিমাণগত। এখানে সঠিক উত্তর হবে গ্রোথ পরিমাণগত, ডেভেলপমেন্ট গুণগত। নিচের কোনটি ম্যাচিউরেশন দ্বারা প্রভাবিত নয়? দাঁত ওঠা, হাঁটা শেখা, কথা বলা, গান শেখা। গান শেখাটা ম্যাচিউরেশন দ্বারা প্রভাবিত নয়। লার্নিং মানে হলো অভ্যাস করা, পরিবর্তন, অভিজ্ঞতা ও অনুশীলনের মাধ্যমে স্থায়ী আচরণ পরিবর্তন। কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর হবে অভিজ্ঞতা ও অনুশীলনের মাধ্যমে স্থায়ী আচরণ পরিবর্তন। কোনটি গ্রোথের উদাহরণ? গানের দক্ষতা, লেখার দক্ষতা, উচ্চতা বৃদ্ধি, আবেগ নিয়ন্ত্রণ। সঠিক উত্তর হবে উচ্চতা বৃদ্ধি। কোনটি ডেভেলপমেন্টের উদাহরণ? ওজন বৃদ্ধি, উচ্চতা বৃদ্ধি, সামাজিক দক্ষতা, দাঁত ওঠা। সঠিক উত্তর হবে সামাজিক দক্ষতা। কোনটি শেখা যায় না? হাঁটা, গান, সাইকেল চালানো, অঙ্ক। সঠিক উত্তর হবে হাঁটা। হাঁটা শেখানো যায় না, এটা ম্যাচিউরেশনের মাধ্যমে বা পরিপক্কতার মাধ্যমে হয়ে থাকে।
গ্রোথ, ডেভেলপমেন্ট এবং ম্যাচুরেশনের মধ্যে সম্পর্ক কেমন? একে অপরের উপর নির্ভরশীল নয়, গ্রোথ ডেভেলপমেন্টকে প্রভাবিত করে না, ম্যাচুরেশন ছাড়া ডেভেলপমেন্ট সম্ভব নয়, ডেভেলপমেন্ট এবং লার্নিং পরস্পরের পরিপূরক। সঠিক উত্তর হলো ডেভেলপমেন্ট এবং লার্নিং পরস্পরের পরিপূরক।